কাল রাত থেকে বৃষ্টি হচ্ছিল, তো সকালবেলা উঠেও দেখি হালকা আকাশটা অন্ধকার আর বৃষ্টি। তো ভাবলাম বৃষ্টির দিন যেহেতু আজকে একটু খিচুড়ি রান্না করি, তার সাথে যদি থাকে চিকেন আর একটু ভাজা পোড়া বড়া তাহলে তো ভালোই লাগে। তো সেজন্য আজকে একটু ভুনা খিচুড়ি রান্না করব ঝরঝরে। তো আমি প্রথমেই আগে মুগ ডালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, তারপর আমি একটু ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন
এখন পরিমাণ মতো কিছুটা জল দিয়ে আমি ডালটাকে একটু সিদ্ধ করে নেব।
তাহলে কি হয়, চালটা একটু আস্ত থাকে, ভুনা খিচুড়িটা এতটা নরম হয় না, কারণ ডালটা সিদ্ধ হতে সময় লাগে। কিন্তু চালটার জন্য আমি আগে প্রথমে একটু ডালটাকে সিদ্ধ বসিয়ে দিলাম, আর ডালটা হতে হতে আমি চিকেনটাকে একটু রান্না করে নিচ্ছি। তার মাঝে এখন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি আর একটু এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ। তো ভালোভাবে পেস্টটা একটু বাদামি কালার হয়ে আসলে আমি এখন দিয়ে দিব একটু রসুন বাটা আর হচ্ছে আদা বাটা। বৃষ্টির দিনে আসলে একটু খিচুড়ি হলে মন্দ লাগে না, একটু গরম গরম খিচুড়ি, তার সাথে যদি হয় বিভিন্ন ধরনের ভাজা পোড়া। তো তার মাঝে আমি এখন সব ধরনের মশলাগুলো দিয়ে দিলাম।
আমি দিয়েছি আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য কিছুটা রাঁধুনির মিক্সড যে মশলাটা পাওয়া যায় মাংসের, সেই মশলাটাও আমি একটু দিয়ে দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ। এখন আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মশলাটাকে মিশিয়ে নেব। আর তেলটা উপর থেকে ছেড়ে আসলে তারপর আমি ধুয়ে রেখেছিলাম চিকেনটা, সেটাও এখন আমি দিয়ে দেব। মশলা আমার মা বলতো যে মাংসের মশলা যত কষানো হয়, মাংসটা যত কষানো হয়, মাংসের স্বাদটা নাকি দ্বিগুণ বেড়ে যায়। তো আমি সেটাই করি। এখন রান্না করতে গেলে এই সব কথাগুলোই আসলে মনে পড়ে।
তখন আসলে কথাগুলো মাথায় এতটা নেওয়া হয়নি, কিন্তু মনে ছিল ঠিকই।
তখন
তো এখন নিজের সংসারে নিজে যখন কাজ করি তখন আস্তে আস্তে সবার কথাগুলোই মনে পড়ে।
যখন যে কাজটাই করি। তো কথা বলতে বলতে চিকেনটা দিয়েও দিলাম, আর চিকেনটা থেকে তেলটাও ছড়ে আসলো। এখন কিছুটা সময় কষাবো, তো চিকেনটা কষতে থাকুক। আর এর মাঝে আমি এর মাঝে দেখি ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন ডালটা আমি যেভাবে রান্না করব সেই আয়োজনগুলো সবগুলোকে গুছিয়ে নিই। তো ডালটা মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে। তো আমি এটাকে এক সাইডে রেখে একটা ফ্রাই প্যানে আমি গরম করে নিয়েছি তেল। তার মাঝে ফোড়ন হিসাবে আমি দিয়েছি জিরে আর হচ্ছে মিষ্টি গোয়ামরিচ যে জিরেটা থাকে ওইটা, আর হচ্ছে এলাচ দারচিনি আর একটু সামান্য মেথি, কারণ চিকেন যেহেতু রান্না করবো আমি এখানে একটু পেঁয়াজ ইউজ করতে চাচ্ছি না। আর এই যে হচ্ছে চাল ধুয়ে নিয়েছিলাম চালটা, আর তার সাথে আমি এখন দিব একটু আদা বাটা। তো এতে করে সুন্দর একটা ভালো একটা গন্ধ আসে।
তো আর সামান্য পরিমাণে কিছুটা ঘিও দিয়ে দিয়েছিলাম সোমবারে, তাহলে সুন্দর ভালো একটা ফ্লেভার আসে সেজন্যই। তো আমি এখন চালটাকে ভালোভাবে মশলাটার সাথে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে আসলে আমি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে চালটার কালারটা সুন্দর আসে। আমার কাছে ভুনা খিচুড়িটা সাদা হওয়ার থেকে একটু হলুদ কালারের হলে ভাল লাগে, তো সেজন্য আমি এখানে হলুদ গুঁড়োটা ইউজ করেছিলাম। তারপর ভালোভাবে চালটাকে একটু ভেজে নিচ্ছি। ভাজার পর আবারও একটু ঘি দিয়ে দিয়েছিলাম। তো এতে করে কি হয়, যখন আমি জলটা দিব বা তেলও ইউজ করা যায়, তো দিলে তো ভুনা খিচুড়িটা একটু ঝরঝরা হয় বা দেখ মানে খাওয়ার সময় মনে হয় যে অনেকটা তেলে রান্না করা হয়েছে। তো সেজন্যই আমি কিছুটা পরিমাণে ঘি দিয়ে, আর এই যে ডাল সিদ্ধটা ছিল সেটাও আমি এখানে ভুনা খিচুড়িটার চাল ভাজাটার মাঝে দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ভালোভাবে মিক্সড করে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। আর আমি কিছুটা পরিমাণ লবণ আমার লাগবে, সেই লবণটা দিয়েছি, আর সামান্য পরিমাণ জিরে গুঁড়ো আর হচ্ছে দারচিনি এলাচ গুঁড়োটা একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে গরম জল ইউজ করেছিলাম এখানে, যতটুকু চাল নিয়েছি আর ডাল নিয়েছি সেই পরিমাণটাকে দিয়ে আমি জল দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো, একদম হাই আছে
ফুটে ওঠার আগ পর্যন্ত। তারপর এখানে আমার চিকেনটা সুন্দরভাবে হয়ে গেছে কষা, উপর থেকে জলটাও চলে এসেছে আর তেলটাও ভেসে গেছে। এখন আমি এলাচ আর দারচিনি গুঁড়ো দিয়ে ভালোভাবে আবারও কিছু সময় নাড়াচাড়া করে ঢেকে রাখবো। চিকেনটা আমার রেডি, আর এদিকে আমার ভুনা খিচুড়িটাও রেডি। আমি কিছুটা আবারও ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে এখন আবারও ঢেকে রেখে দেবো। ভুনা খিচুড়ি আমার একদমই রেডি হয়ে গেছে। তো এখন তো এখন আমি গরম গরম বেগুনিগুলো ভেজে নেব। সেই জন্য বেগুনগুলোকে আমি প্রথমে কেটে জলে একটু ভিজিয়ে নিয়েছিলাম, আর এখন বেসনটাকে গুলিয়ে নিয়েছিলাম, আর তার এখন বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো আজকের বড়াতে থাকছে বেগুনি, ফুলকপির বড়া, তারপর হচ্ছে ধনে পাতার বড়া, আর একটু কুয়াশ দিয়ে বড়া বানিয়েছিলাম, হয়েছিল ফুলকপি ভেজে নিয়েছিলাম বেগুনিগুলো। তো আজকের বৃষ্টির দিনের সারা দিনের খাবার সেটাই আজকে রান্না করলাম, আর এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করেছি। তো আশা করি তোমাদের কাছে খুব ভালো লেগেছে আজকের এই বৃষ্টির দিনের ভিডিওটা। তো কথা বলতে বলতে আমার একে একে সবগুলো বড়াও বানিয়ে
ভাজা হয়ে গেছে। আর এই যে হচ্ছে সবগুলো বড়া, বেগুনি, কোয়াশ, ফুলকপি। তো এখন খাবারটাকে গুছিয়ে নিই। আর এই হচ্ছে ঝরঝরে আমার ভুনা খিচুড়ি, আর সাথে হচ্ছে ভাজি, আর হচ্ছে চিকেন। তো এখন খাওয়ার পালা। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটাই কমেন্ট বক্সে জানিও। আর বৃষ্টির দিনে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে সেটাও কমেন্ট বক্সে জানিও। আশা করি সবাই খুব ভালো থাকবে। আজকের জন্য বিদায়।